তো হাই গাইস, তো তোমরা দেখছো nirmal bharati official. তো আজকে আমি খুব খুশি, আর বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আর আমি গেছিলাম ফাটাপুকুরে, একটা জিনিস আসছে পার্সেল, তো আজকে তোমাদেরকে শেয়ার করব কি পার্সেল আমি অর্ডার করছি। তো চলো বাড়িতে যাই তোমাদেরকে দেখাবো। এই যে এই পার্সেলটা এইভাবে নিছি, এত বড় জিনিসটা মানে কি বলবো। তো চলো বন্ধুরা বাড়িতে যেয়ে হচ্ছে দেখা। এই যে বাড়িতে আসছি, তো চলো আমি বক্সটাকে আনবক্স করি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে, তো চলো আগে খুলি, কারণ ক্যামেরা ধরার মতন কেউ নাই, তো আমি খুলি তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো এই যে রিং লাইট দিছি অর্ডার, তো সেটাই আসছে। তো চলো দাঁড়াও আমি আগে এটা সেট করি, তারপর আবার তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা আমার সেট করা হয়ে গেছে, একটা ভাই আর আমি সেট করলাম, কারণ আমি পারি না, তোকে বললাম যে চল তো একটু দেখতো, তখন ভাইটা আর আমি মানে সেট করে নিলাম আর কি, খোলা ছিল সবকিছু, তো ওগুলো ঠিক করলাম। তো এই যে দেখো আমার রিং লাইটটা, দাঁড়াও এই যে দেখো বন্ধুরা, এই যে কেমন হয়েছে একটু জানায়ও, ভালোই লাগছে বলো।
নতুন জিনিস একটু বেশি আদর হয়ে থাকে, আর যখন পুরানো হয়ে যাবে তখন বলবো ধুর, এটা না, পুরানা হোক যেই হোক এটা দরকার, তো ভালো কথা, তাই না? দরকারের জন্যই নেওয়া, তো এটা সবসময় দরকারই হবে। তো বন্ধুরা আমার ব্লগটা এতটুকুই, তো চলো দেখা হচ্ছে নেক্সট vlog.